সম্মানিত দর্শকবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। আমি উজ্জ্বল পাল, উপসহকারী কৃষি অফিসার, লালপুর, নাটোর। আমি আসলাম একটা লিচুর বাগানে। এই লিচু যে আবাদ করেছে তার নাম মোহাম্মদ লাভলু, বাড়ি হচ্ছে দুয়ারিয়া ইউনিয়ন, গ্রামের নাম মাঝগ্রাম, আর উপজেলা লালপুর, জেলা নাটোর। উনি কিন্তু লেখাপড়া খুব বেশি জানেন আমার লাভলু ভাই, কিন্তু কৃষিকাজে অত্যন্ত দক্ষ। তো আমি কয়েকদিন আগে উপজেলাতে তাকে একটা প্রশিক্ষণ পাঠাইছিলাম প্রশিক্ষণে। সেই প্রশিক্ষণ ছিল হচ্ছে পার্টনার প্রকল্পের গ্যাপ, অর্থাৎ গুড এগ্রিকালচার প্র্যাকটিস। সেই প্রশিক্ষণ পাওয়ার পর এক সপ্তাহ পর আমি তার কাছে আসলাম যে কি শিখেছে বা কি জেনেছে একটু দেখি তো। লেখাপড়া যদিও বেশি জানে না, তারপরে প্রশিক্ষণে পাঠালাম, কি শিখলো। তো আমি আশ্চর্য হয়ে গেলাম, উনি খুব সুন্দর সুন্দর কথা আমার কাছে বলছে, যে কথাগুলো আমি আপনাদের উদ্দেশ্যে এখন ওনার মুখ থেকে আপনারা শুনবেন যে উনি গ্যাপের প্রশিক্ষণ নিয়ে কি শিখলো বা কি পরিচর্যা সে করছে বা কি করা উচিত কৃষকদের গুড এগ্রিকালচার প্র্যাকটিস করার জন্য। তো লাভলু ভাই বলেন, আপনি কি শিখলেন?
আসসালামু আলাইকুম, আমার বাড়ি মাঝগ্রাম। আমি কয়দিন আগে এই গোপালপুর উপজেলায় প্রশিক্ষণে গেছিলাম।
উপজেলার প্রশিক্ষণে গেছিলেন? হ্যাঁ,
গ্যাপ সম্বন্ধে কিছুগুলো কথা আমি শুনলাম। 5টা গ্যাপের আছে। মানুষ জমিতে বীজ দেয়, মুখে মাস্ক দিতে হবে, চোখে চশমা দিতে হবে, ফুল হাতা শার্ট গায়ে দিতে হবে, ময়লা পানি কোনো ব্যবহার করা যাবে না।
ব্যবহার করা যাবে না,
সবজি ফল যে কোনো ফলমূল যা কিছু আছে এতে ময়লা পানি যদি স্প্রে করা যায় তাতে দেখা যাচ্ছে যে আরও বিষক্রিয়া বেশি হবে, জীবাণু হবে,
মানে ওখানে জীবাণু অ্যাটাক করতে পারে, ছত্রাকের আক্রমণ হতে পারে।
আক্রমণ হতে পারে।
হ্যাঁ, তাহলে আপনি পরিষ্কার পানি দিয়ে স্প্রে দিবেন।
পরিষ্কার পানি স্প্রে দিলে তাতে দেখা যাচ্ছে ভালো।
আচ্ছা, আবার সেচ দেওয়ার ক্ষেত্রেও কিন্তু একই কথা, পরিষ্কার পানি সেচ দিতে হবে, নলকূপের পানি।
এক সেচ দেওয়ার ক্ষেত্রেও যে ভালো নলকূপের পানি।
আচ্ছা, আর একটা কি যে এটা বিষ মুক্ত করবেন বা
আচ্ছা, বিষ মুক্ত করা দেখা যাচ্ছে 20 থেকে 18 দিন 25 দিনের মধ্যে ফলটা যখন হারভেস্ট করব বিষ দেওয়া বন্ধ দিতে হবে 20 দিন 25 দিন।
কমপক্ষে 20 থেকে 25 দিন।
তারপরে দেখা যাচ্ছে যে ফলটা পাকবি, আমি ফলটা বাজারজাত করব, কি নিজেও খাবো কি মানুষকেও খাওয়াবো, এইগুলা নিরাপদ হবে।
আচ্ছা, তাহলে আমার ফলটা নিরাপদ হবে, তাই না? অন্তত 20 থেকে 25 দিন আগেই স্প্রের কাজটা শেষ করতে হবে, তারপরে হারভেস্ট করতে হবে।
শেষ করতে হবে, হারভেস্ট করতে হবে।
আর কি কাজ করবেন? জৈব সার।
জৈব সার, জমিতে গোবরের পাঙ্গস, জৈব সার, ভালো পানির সেচ দিলে ফল ভালো হবে কি সুন্দর হবে।
আচ্ছা, হ্যাঁ, অর্থাৎ রাসায়নিক সারের পরিমাণটা কমাতে হবে এবং জৈব সারের ব্যবহার বাড়াতে হবে।
রাসায়নিক সারটা আমি বেশি ব্যবহার করি, কমাতে হবে, জৈব সারটা বেশি করতে হবে।
জৈব সার আমার হতে পারে গোবর সার হতে পারে, ভার্মি কম্পোস্ট, এগুলো সারের ব্যবহারটা বাড়ালে মাটির উর্বরতা শক্তি বাড়বে এবং ফসলের কিন্তু গুণগত মানও বাড়বে এবং পরিবেশ আপনার দূষণমুক্ত থাকবে।
হ্যাঁ, মানও হবে,
আর একটা হচ্ছে সুরক্ষিত থাকবে, আমাদের স্বাস্থ্য সুরক্ষিত থাকবে।
করবে, সুরক্ষিত থাকবে।
তো এই ছিল আজকের প্রতিবেদন। যারা এরকম ভাবে চাষবাস করেন কিন্তু প্রশিক্ষণ পাননি বা আপনার গুড এগ্রিকালচার প্র্যাকটিসের দিকে যে আমরা আগাচ্ছি এই সম্বন্ধে জানা নাই, তারা অবশ্যই এই ভিডিওটা দেখলে উপকৃত হবেন যে কিভাবে আমরা ফসলকে নিরাপদ করতে পারি এবং ফসলকে পরিবেশ সুরক্ষিত রাখতে পারি।
Fight
লেখাপড়া না জেনেও প্রশিক্ষণের যে এতগুলো বিষয় সে মনে রেখেছে, মানে লেখাপড়া জানলেই যে ভালো কৃষক হওয়া যায় সেটাও কিন্তু না। তো এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন যে কৃষিকে যদি আপনি ভালোবেসে কাজ করেন আর জানার যদি আগ্রহ থাকে, যে কোনোভাবে আপনি জানার সুযোগ পাবেন। সেই জানার বিষয়গুলো যখন আপনি কাজে ব্যবহার করবেন, কাজে লাগাবেন, তখনই কিন্তু এই প্রশিক্ষণ বা এই জানাটা আপনার সার্থক হবে। এই লাভলু ভাইয়ের পরিবার, এটা মাঝখানে একটা ছেলে, ছেলের মা, লাভলু ভাই নিজেও আছে এখানে। খুবই সুন্দর।
এটা মুজাফফর।
ও মুজাফফর। এখন আপনার হচ্ছে এই গাছের গোড়াগুলো পরিষ্কার রাখবেন।
হ্যাঁ, পরিষ্কার কালকে করা।
আপনি যাই সার দেন যাই দেন এই ঘাসে খাইয়ে যাচ্ছে, বুঝতে পারছেন?
হ্যাঁ, কালকে একদম পরিষ্কার।
যাতে আর হচ্ছে পানির অভাব যেন কখনো না হয়।
না।
প্রিয় দর্শক, উত্তম কৃষি পরিচর্যা অর্থাৎ গুড এগ্রিকালচার প্র্যাকটিসের ক্ষেত্রে যে বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, যে আমাদের কৃষক ভাইরা কখন কি করছে এর তথ্য কিন্তু তারা সংরক্ষণ করে না। তো আমরা যদি খাতায় একটু লিখে রাখি বা একটা রেজিস্টার ওপেন করি যে কখন আমি সার দিলাম, কখন সেচ দিলাম, কখন কোন কীটনাশক বা বালাইনাশক স্প্রে করলাম, এই বিষয়গুলো যদি একটু রেকর্ড রাখা যায় তাহলে কিন্তু আপনার হিসাব নিকাশ করতে সুবিধা হয় এবং পরবর্তী পরিচর্যা কখন করব সেই বিষয়গুলো কিন্তু আমরা একটু সুন্দরভাবে জানতে পারি। তো এইভাবে আপনারা উত্তম কৃষি পরিচর্যা করে আপনার ফসলকে নিরাপদ করুন, আপনার স্বাস্থ্য সুরক্ষিত রাখুন, আপনি নিরাপদে থাকুন, এই শুভকামনা। আজকের প্রতিবেদনটি এখানেই শেষ করছি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সকলে আর নজর রাখবেন কৃষি কথা 24-এ।